আমন মৌসুমে জমির মধ্যে মাঝে মাঝে পাতা হলুদ, কমলা রঙের বা হলদেটে লাল রঙের দেখা যায়। এই আমন মৌসুমের বড় একটা মেজর সমস্যা হচ্ছে এই পাতা হলুদ হওয়া বা কমলা রঙের হওয়া। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। এই 3 সপ্তাহ হলো এই ধান রোপণ করা হয়েছে। এই ধানে নিচের কিছু কিছু পাতা, আবার কোথাও দু একটা উপরের পাতাগুলো দেখা গেছে যে কিছু কিনারাগুলো হলদে হয়ে গেছে, কিংবা অর্ধেক পাতাটা হলদে কমলা রঙের, কিংবা পোড়ার মতো ভাব দেখা গেছে, যা বিএলবি আক্রমণ করেছে। এটা মূলত বিএলবির আক্রমণে এই সমস্যাটা হয়। এটা মূলত বেশ কিছু কারণে এই বিএলবিটা আক্রমণ করে, বিশেষ করে আমন মৌসুমে এবং আউশ মৌসুমে এই বিএলবিটা আক্রমণ করে বেশি, বা ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া রোগ। এইটা গোমট আবহাওয়া, দিনে একটু গোমট আবহাওয়া, আবার কখনো বৃষ্টি বা কখনো দেখা যাচ্ছে রোদ, আবার দেখা যাচ্ছে যে মেঘ আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, এরকম একটা গোমট আবহাওয়া পরিস্থিতিতে এই রোগটা বেশি ছড়িয়ে থাকে। তো আমরা এই রোগটা প্রতিবারে ফেস করে থাকি এবং এটার একটা সহজ সমাধান আছে। আমরা প্রাথমিকভাবে যদি, এর আগের ভিডিওতে বলেছি, প্রাথমিকভাবে যদি এইরকম শুরুতেই আমরা প্রতি লিটার পানিতে 6 গ্রাম পটাশ, 6 গ্রাম সালফার এবং 1 গ্রাম চিলেটেড জিঙ্ক স্প্রে করে দেই, তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। কিন্তু যদি এটার ব্যাপকতা বেড়ে যায়, প্রকোপ বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের পরের স্টেপ নিতে হবে। আমাকে খুবই সতর্কতার সাথে এই স্প্রেটুকু করতে হবে। আমি যেটা বললাম, এই স্প্রেটা করলে আমাদের সেরে দেবে। আর দ্বিতীয়, যদি এটার সমাধান না হয়, তাহলে আমাদেরকে প্রথমে উপরি প্রয়োগ 5 থেকে 8 কেজি করে পটাশ ছিটিয়ে দিতে হবে। পাশাপাশি আমরা যদি বিভিন্ন ব্যাকটেরিয়া নাশক, যেমন অনলাইন আছে, ব্যাকট্রাফ আছে, কিমিয়া আছে, এই ধরনের ব্যাকটেরিয়া নাশক, অবশ্যই ছত্রাকনাশক দেয়া যাবে না। ছত্রাকনাশক এটা কাজ করবে না, এটা ব্যাকটেরিয়ার জন্য ব্যাকটেরিয়া নাশক স্প্রে করতে হবে। এই যে নামগুলো বললাম, এই ব্যাকটেরিয়া নাশকগুলো আমরা যদি স্প্রে করি, এর সাথে যদি আমরা পারতপক্ষে পটাশ, যেগুলো টপ পটাশ, কুইক পটাশ কিংবা এরকম যে সলু পটাশগুলো আছে, এই পটাশগুলো মিশিয়ে যদি আমরা স্প্রে করতে পারি, তাহলে এটার প্রতিরোধ ক্ষমতাও বাড়বে, এই বিএলবিটার আক্রমণও কমে যাবে এবং ধানের সর্বোপরি ফলন এবং উৎপাদন বেড়ে যাবে। আর এই রোগটা থেকে গেলে হবে কি, আমাদের ধানের কুশির সংখ্যা কম হবে। এটা থেকে গেলে ধানের পরবর্তী স্টেজে যাওয়ার জন্য ধান বাড়বাড়তি সেটা হবে না, সর্বোপরি কৃষকের ব্যাপক একটা ক্ষতির সম্মুখীন হবে। এই জন্য আমরা সব সময় মাঠ পর্যবেক্ষণে রাখতে হবে আমাদের। যেমন আমাদের এই যে পাতাগুলো হলুদ হয়ে গেছে কমলা রঙের, এগুলো বিএলবির একটা প্রাথমিক লক্ষণ। এরকম আবহাওয়াতে আউশ এবং আমন মৌসুমে এটা দেখা যায়। আমরা প্রাথমিকভাবেই যদি এটা স্প্রে করতে পারি, তাহলে আমাদের দমন এবং নিয়ন্ত্রণ সহজ হয়ে যাবে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।